লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
মামা কামড়াবে।
Hey friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দুপুর এখন 3টে মতো বাজছে, আর রাত্রি না ভীষণই ঘুম চলে এসেছে। ওর এতটা ঘুম পাচ্ছিলো যে ওকে আমি আবার নিয়ে একটুখানি জাস্ট ঘোরাচ্ছিলাম যাতে ওর ঘুমটা ভেঙে যায়, কেননা ও ঘুমিয়ে পড়লে আমাদের ধরো খাওয়া দাওয়া করতে অসুবিধা হবে, আর ও ধরো কোনো কিছু খায়নি, তো ওকেও খাওয়াতে হবে সেই জন্যই আসলে। আর এখানে এখন আমাদের পাঁপড় চলে এসেছে, আর পাঁপড়টা দেখে দেখো কেমন করে চলে এসেছে, কেননা আদ্রি না ভীষণই ভালোবাসে পাঁপড়টা খেতে। আর বুনু আর তোমাদের দাদাভাই, মানে তোমাদের দাদাভাই হচ্ছে মাটন বিরিয়ানি আর বুনু হচ্ছে চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছে। আর এই দেখো এখানে চলেও এসেছে। বললাম যে ঠিক আছে, তোরা যখন বিরিয়ানি খাবি তবে আমি একটা চিকেন থালি নিই, দেখি থালি সিস্টেমটা এখানে কেমন। আর আদ্রি এখানে শুধু বলছে মাম্মাম তুমি একটু বিরিয়ানি খাবে, ও বলছে না আমি শুধু পাঁপড় খাবো। তো এই দেখো পুরো পাঁপড়ের প্লেটটাও নিয়েছে এখান থেকে, আর ও কাউকে দিচ্ছে না একটাও পাঁপড়। বসে আছি আর তোমাদের দাদাভাই আর বুনুকে বললাম তোমরা স্টার্ট করো, আমার থালিটা আসুক তারপরে আমি স্টার্ট করবো। তো বুনু আবার একটা এখানে আদ্রির জন্য এক্সট্রা করে প্লেট নিয়েছে, দিয়ে বলছে মাম্মা তুমি খাবে? তো একবার মাথা নাড়িয়েছে, খাবে না, তবু আমি বললাম ঠিক আছে অল্প করে দে যদিও খাই। তো আদ্রি হচ্ছে বলছি যে মাম্মা তুমি এবার খেয়ে নাও। আর বলতে বলতে আমারও এই দেখো এদিকে থালিটা চলে এসেছে। তো থালিতে আছে হচ্ছে চিকেন আর একটা এমনি তরকারি আর একটা মিক্সড তরকারি আর ডাল, চাটনি, পায়েস আর পাঁপড় তো আগেই দিয়ে দিচ্ছিলো, আর স্যালাড। তো যাই হোক বুনু আমাকে বলছিল যে দিদি তোর আজকে বার্থডে, তো দেখ পাহাড়ে এসেও তুই পায়েস পেয়ে গেলি। তো আমার অতটা পায়েস ভালো লাগে না, কিন্তু জন্মদিনে ওটা ধরো লক্ষণ, তো সেই জন্য আমি বললাম যে হ্যাঁ বেশ ভালোই হলো। কিন্তু আমরা না এটা ভাবিনি যে থালিতে হচ্ছে পায়েসও থাকবে। তো দেখছি এখানে হচ্ছে থালিতে পায়েসও দিয়েছে। আর আদ্রিকে এদিকে খাইয়ে দিচ্ছি আমি, আমার খাওয়া হয়ে গিয়েছে আর আদ্রির তো ঘুম চলে এসেছে, ধরো চোখটা একবারে ছোট ছোট হয়ে গেছে। আর কি বলতো, ওকে আমি ভয় দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছি যে মামাম তুমি যদি না খাও এখানে দেখো এখান থেকে তোমাকে ধরে নিয়ে যাবে। আর এখানে তো বেশিরভাগই ধরো সব নেপালি লোক। তো আমি বলছিলাম যে ওই দেখো ওইগুলো দেখেছো কত বড় বড়, ওরা কিন্তু ধরে নিয়ে যাবে, এরকম করে আসলে ওকে ভয় দেখাচ্ছিলাম। আর ও না ভয়টা পেয়েও যাচ্ছিলো, সেজন্য আবার খেয়েও নিচ্ছিলো। আর এমনি ওকে এই দুপুরবেলায় খাওয়াতে না অসুবিধা হয়নি। রেস্টুরেন্টে মানে এই 3 দিন ধরে এসেছি ধরো, রেস্টুরেন্টেও ধরো ওকে খাওয়াচ্ছি যখন, মানে ও দেখছি লোকজন এটা ওটা দেখছে, তো দেখে ও নিজের মতো করে আস্তে আস্তে করে খেয়ে নিচ্ছে, যতটুকু খাচ্ছে আসলে ও নিজের মতো করে খেয়ে নিচ্ছে। তো এখন বলছে যে আমি আর খাবো না, তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তুমি এইটা খেয়ে নাও, দিয়ে আর তোমাকে খেতে হবে না। আর খুব একটা বেশি জোর করে আদ্রিকে খাওয়াচ্ছিলামও না, কেননা কি বলতো সারাদিন জার্নি করছে, আমাদেরও যেরকম ভালো লাগছে না, ওরও তো হয়তো শরীরটা একটু খারাপ করতে পারে, সেজন্য আসলে খুব একটা জোর করে ওকে খাওয়াচ্ছিলাম না। আর এখানকার জল এত ঠান্ডা না, এই দেখো বেশি না হাতটাকে ধুচ্ছিলাম তো হাতটা মনে হচ্ছে যেন একবার কনকন করে উঠছে। আর আদ্রি বলছে যে আদ্রি চিকেন খেয়েছে তো, তো দাঁতে একটা লেগে আছে, তো বলছে মাম্মা আমাকে ছাড়িয়ে দাও, তো সেটা আসলে একটুখানি ঠিক করে দিলাম। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি, আর এই দেখো ও প্রথমে তো একটু ছুটতে ছুটতে লাগলো, তারপরে না বলছে মাম্মা কোলে নাও, মানে ও আর হাঁটতেও পারছে না, ওর এত ঘুম চলে এসেছে। তো তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে তো এখন কি ঘুরতে যাবে নাকি আমরা একবারে ডাইরেক্ট রুমে চলে যাব। তো আমি বললাম যে এত দূর যখন এলামই তো চলো একটু সামনেই পুরো ম্যাল ধরো, তো ম্যালটা একটু ঘুরে আসি, দিয়ে তারপরে না হয় রুমে যাব। তো একটুখানি থাকবো, বেশিক্ষণ থাকবো না, কেননা আদ্রির ঘুম চলে এসেছে বলে। আর একটা ধরো বেবিকে নিয়ে ধরো ট্রাভেল করলে এটা একটু স্যাক্রিফাইস করতেই হবে, কেননা ওর দিকেও ধ্যান দিতে হবে ধরো। আর এখানকার ডগিগুলো এত সুন্দর না, আর আদ্রি না এদিকে ভৌ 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 করে যাচ্ছে। হ্যাঁ দাঁড়াও তোমাদের একটু শোনাচ্ছি, এত দুষ্টুমি করছে ও এখানে, তো কি বলবো। তো আমি যেই না আদ্রিকে বলেছি যে হ্যাঁ মাম্মা এবার তোমাকে তবে ডগিটা নিয়ে আমি বাড়িতে যাব, দিয়ে তুমি আর ডগিটা খেলা করবে, আর অমনি না তোমাদের দাদাভাইয়ের কোলে উঠে পড়েছে। আর আদ্রির ঘুমটা ভাঙানোর জন্য কি করছি দেখো, আমি আর আদ্রি একটু দৌড়াদৌড়ি, মানে ওর যাতে খেলাধুলা করছে ওর সাথে, যাতে ওর ঘুমটা ভেঙে যায়, কেননা ও যদি ঘুমিয়ে পড়ে তাহলে ধরো আর ঘোরাই হবে না। আর কোলে কোলে নিয়ে না এমনি ঘোরা যায়, কিন্তু ঘুমিয়ে গেলে না দেখবে ভালো লাগে না অতটা ঘুরতে। আর কিছুটা ও হাঁটছে, দিয়ে বলছে মাম্মা কোলে কোলে কোলে, মানে ও করেই যাচ্ছে এরকম। তো আবার ধরো ওকে একটু কোলে নিচ্ছি। আর এই দেখো আমরা এখন ম্যালের সামনে চলে এসেছি। আর আদ্রি যখনই না হর্সটা দেখেছে, হ্যাঁ তো বলছে মাম্মা আমি উঠবো উঠবো, মানে এরকম করছে। আর ওরা ধরো বলছিল যে মানে ওঠার জন্য বলছে ধরো, আর আদ্রি না ওটা ভালো লেগেছে, তো সেই জন্যই ও বলছে উঠবো উঠবো, কিন্তু ও তো একা উঠতে পারবে না। দিয়ে তোমাদের দাদাভাই বললো যে তুমিও ওঠো তবে ওর সাথে, দিয়ে একসাথে তোমরা দুজনে ধরো ঘোরো। আর একটাও ধরো বুনুকে বলছিলাম যে তুইও ওঠ, তো বুনু বললো যে না আমি উঠবো না, আমার ভীষণই ভয় লাগছে। তো বুনু আর উঠলো না ধরো। তো আমি আর আদ্রি এখন ধরো ঘুরছি। আর কি বলতো এই ঘোড়াটা হচ্ছে, এইটা হচ্ছে এক রাউন্ড, এই সরি 3 রাউন্ড ঘোরাবে এই ম্যালের যে সামনে যে রাস্তাটা আছে, তো 3 রাউন্ড ঘুরিয়ে ধরো 100 টাকা করে নেবে। আর আমরা যখন দীঘায় গিয়েছিলাম, হ্যাঁ তো কি হয়েছিল বলো তো, ওখানে যখন আমরা ঘোড়ায় উঠেছিলাম না, তখন এবার বলছিল যে ঘোরাবে ওখানে, ওখানেও তাই 100 টাকা করে নিয়েছিল। প্লাস আবার আমরা কি বলতো ওখানে 5টা মতো ফটো তুলেছিলাম ঘোড়ায়, তো তার জন্য আবার বলেছিল যে 20 টাকা করে নেবে। তো সেই জন্যই আমরা এখানে ধরো আগেই জিজ্ঞাসা করে নিলাম যে ফটো তোলার জন্য এক্সট্রা চার্জ আছে কি। ওখানে যখন আমরা উঠেছিলাম তখন কিন্তু বলেনি যে ফটো তোলার জন্য এক্সট্রা চার্জ আছে, সেটাই আসলে এখানেও জিজ্ঞাসা করে নিলাম, কেননা একবার ধরো ভুল হয়েছে তো বারবার তো সেটা করাটা উচিত না, সেজন্যই আসলে। আর এই দেখো ঘোড়া থেকে তখন নেমেই পড়েছি, আর আদ্রির কিছুতেই ঘুমটা ভাঙছে না। আর বুনু বললো যে চল একটু ওই দিকটা থেকে ঘুরে আসি, আসলে ওই দিকে একটা মার্কেট ছিল। তো আমি বললাম ঠিক আছে চল একটু মার্কেটটা ঘুরেই দেখি যে কীরকম কী। আর মার্কেটটার নাম হচ্ছে কি বলতো, মহাকাল মার্কেট। তো যাই হোক, আর ম্যালটা জাস্ট হালকা করে দেখালাম। আর এই স্ক্রিনে না সমস্ত কিছু দেখাচ্ছিল, মানে বিভিন্ন ধরনের সব পাহাড় টাহাড়, তারপর কিভাবে ট্রেকিংয়ে ওঠে না ওঠে, বিভিন্ন সমস্ত কিছু এই বড় জায়ান্ট স্ক্রিনটা দেখাচ্ছিলো, বেশ ভালোও লাগছিল। এটা হচ্ছে নিউ মহাকাল মার্কেট, তো যেখানে আমরা যাচ্ছি। আর আদ্রিকে বলছে তুমি যদি ঘুমিয়ে যাও তোমাকে কিচ্ছু কিনে দেবো না, সেই জন্য এই দেখো ও ঘুমোচ্ছেও না। আর বিভিন্ন ধরনের অনেক জিনিস আছে।
আমি ঘুরছি।
আর দেখেছো যেই না বলেছে আদ্রি ঘুমোচ্ছিল না, আর আদ্রি বলছে আমি ঘুমোচ্ছি। আসলে কি বলতো, এখন আমি যখন ভয়েসটা দিচ্ছি তোমাদের বাড়িতে এসে, আর আদ্রি আমার কোলে হচ্ছে এখন ঘুমোচ্ছে। তো ঘুমন্ত অবস্থাতে ও বলছে যে না মাম্মা আমি ঘুমোচ্ছি, তোমরা তো শুনতেই পেলে একটুখানি। সে যাই হোক, আর হালকা করে জাস্ট তোমাদেরকে একটু মার্কেটটা ঘুরিয়ে দেখাচ্ছি যে কেমন কি আছে, বিভিন্ন ধরনের আছে। আর কি বলতো, যেসব জিনিসগুলো আছে মোটামুটি আমাদের ওখানেও সমস্ত কিছুই পাওয়া যায়, কিন্তু এখানকার কি বলতো, এখানকার হচ্ছে ভ্যারাইটিসগুলো অনেক, কালার কম্বিনেশন অনেক। আমাদের ওখানে হয়তো এতটা পাওয়া যায় না, কিন্তু এখানে এই জিনিসগুলো আছে, বেশ ভালোও লাগছে। আর আমার না এই বুদ্ধগুলো এই যে আছে না, যে এই বুদ্ধগুলো ভীষণই ভালো লাগছিলো দেখতে। কিন্তু কি বলতো, এটা হচ্ছে পুরো বলছিল সেট হিসাবে নিতে হবে, তো সেই জন্য ধরো আর নিলাম না। আর এটা হচ্ছে হাওয়া যখন হচ্ছে না, তো ওই হাওয়াতে হচ্ছে মাথাটা দুলছে, তো এটাও বেশ ভালো লাগছিলো দেখতে। আর ওখানে যে বুনুর হাতে দেখছিলে, তো I love Darjeeling মানে এরকম করে লেখা আছে যে এই ম্যাগনেটগুলো, তো এইগুলো আমরা ভাবছিলাম যে দুটো নেব, মানে আমাদের দুই বাড়ির জন্য। তো এই জিনিসগুলো আমার বেশ ভালো লাগে, তো সেটাই আসলে দেখছিলাম যে কোনগুলো নেব। তো মার্কেট মোটামুটি আমাদের ঘোরা হয়ে গিয়েছে।
আমার গাড়ি যাচ্ছে।
আচ্ছা তুমি এদিকে এসো, এ নাও চলে এসো এবার এখানে। তো যাই হোক, মার্কেট আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে। আর আজকে যেহেতু ঘুমটাও আসছিলো, সেজন্য আমরা বললাম যে চলো আজকে ঘুরে আসি। আর এখনও হাই তুলছে দেখেছো, তো বললাম আজকে চলো আমরা রুমে চলে যাই, তো পরে আবার ধরো আসবো। তো সেই জন্যই ধরো চলে এসে মানে চলে যাচ্ছি আসলে রুমে। তো বুনুকে বলছি একটু টাটা কর, তো বুনু ওইদিকে টাটা করে দিল, আর আদ্রিও টাটা করতে লেগেছে। আর এই দেখো রুমে তো আমরা চলে এসেছিলাম, এসে ধরো আদ্রিকে একটু জাস্ট হালকা, মানে বেশিক্ষণ ঘুমায়নি, ওই 15-20 মিনিটের মতো হয়তো আদ্রি ঘুমিয়েছে। আর কি বলতো, আমি একটু ফটোগুলো দেখছিলাম যে আজকের কেমন হয়েছে। তো তার মাঝে হচ্ছে তোমাদের দাদাভাই আর বুনু গিয়েছিলো হচ্ছে আমাদের রাতের খাবারটা নিয়ে আসতে। বললাম যে আজকে আর বাইরে যাব না, তো তোমরা নিয়ে এসো খাবারটা রুমে। তো ওই দেখো তো ওরা হচ্ছে খাবার আনতে গিয়ে একটা কেক নিয়ে চলে এসেছে, দিয়ে বলছে যে চল এক কেকটা এবার কাটিং কর। তো আমি না ওইদিকে হচ্ছে কি বলতো কেকটার ভিডিওটা নিচ্ছিলাম বুনুর ফোনে, আর ও কি করেছে, কেকটা মানে এত সুন্দর ছিল, ভিডিওটা মানে দেখে ভাবছে যে আমি নিয়ে নিয়েছি, সেজন্য কি বলতো ও হচ্ছে কেটে দিয়েছে ভিডিওটা।
এখন যখন ওকে বলছি যে দে ভিডিওটা, তো বলছে আমি তো ভাবছি তুই নিয়ে নিয়েছিস সেজন্য আমি কেটে দিয়েছি। তো আমি বলছি বেশ ভালো করেছিস। তো যতটুকু পারলাম ততটুকুই তোমাদের কেকটা দেখালাম ধরো। আর এখানে যে ফায়ারটা জ্বলে উঠেছে না, তখন ধরো কী বলতো মানে একটু শকড হয়ে গেছে, আর ভয় লাগছিলো যে বিছানায় যদি পড়ে তাহলে কী হবে। তো সেরকম কোনো কিছুই হয়নি। আর আদ্রিকে ভেবেছিলাম যে আমার কোলে নেব, নিয়ে বসে তারপরে কেকটা কাটবো, কিন্তু কি বলতো আদ্রি হচ্ছে কোলে আসছিলো না, ওর হালকা হালকা ধরো ঘুমটাও সেরকম করে ভাঙেও নি কোনো কিছু না, সেজন্য না ও ঠিক আসতে চাইছিল না, সেজন্য ও পাপ্পা পাপ্পা করছিলো। তো সেজন্য তোমাদের দাদা ভাইয়ের কোলেই আসলে ও বসে আছে। আর এইদিকে কি বলতো ফার্স্ট টাইম মানে বিয়ের পরে আমি যে হচ্ছে আমার বার্থডেটা সেলিব্রেট করছি তোমাদের দাদা ভাইয়ের সাথে, তো একটু তো স্পেশাল ধরো বার্থডেটা, আর বেশ ভালোও লাগছে। সে যাই হোক, তো এখন কেক কাটিং হয়ে গেছে। তো আর কেকের মধ্যে না আমি মোমবাতিটা ধরো কোনোবারই দিই না, মানে আদ্রিকেও দিই না, কারণ না জন্মদিনের দিন ধরো ফু দিয়ে মোমবাতিটা নেভাবে সেটা না আমার ঠিক ভালো লাগে না, সেই জন্যই আসলে। আর আদ্রি কেকটাও হচ্ছে সেইভাবে খেতে চাইছিল না, তো একটুখানি খাওয়ানোর চেষ্টা করছিলাম, তো কিছুতেই খাবে না কেক। তো আমি বললাম মাম্মা একটু খাও একটু খাও। তো মানে ও প্রথমবার একটুখানি যাও নিল, তো বলছে না আমি খাবো না আমি খাবো না, তো আমি খেয়ে নিলাম। আর কেকটা হচ্ছে ভীষণই টেস্টি ছিল, কিন্তু এখানে সমস্ত জিনিসের দামটা বেশি, কেকটারও মানে এইটুকু কেক 500 টাকা নিয়েছে। তো যাই হোক, কিন্তু টেস্টি ছিল বেশ ভালো। আর এখানে হচ্ছে আদ্রি বলছিল যে আমি কেক কাটিং করব, তো সেই জন্য হচ্ছে আমি বলছি ঠিক আছে তুমি কাটিং করো। তো আমরা এখানে হ্যাপি বার্থডে আদ্রি এইরকম করে আসলে বলছিলাম, তো ধরো ভীষণ খুশি হচ্ছিলো। এতক্ষণ কিন্তু কাটছিল, আমি কখন থেকে বলছিলাম যে মাম্মা আসো আমার কাছে এসে বসো, তো কোনো কিছুতেই বসবে না, কিন্তু যখন দেখেছে আমার কাটিংটা হয়ে গিয়েছে তখন আসলে এখানে এসে বসেছে। আর কেকটার অবস্থা দেখো এখন কি হয়েছে, আসলে আমরা চামচ দিয়ে দিয়ে আসলে এক সাইড থেকে খাচ্ছিলাম, আর আদ্রি কাটছে কেকটা এখন, তো কেমন করে কেটে আর কেকটার কি অবস্থা করে ফেলেছে সেটা দেখো। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
দেখি আমি হ্যাপি বার্থডে।
হ্যাঁ, তোমার মাম্মামের হ্যাপি বার্থডে হচ্ছে। আদ্রি আজকে ভিডিও এডিটটা দেখছে, তো সেজন্য ও ধরো ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।
Tata, bye.